ওহ অ্যালার্ম বাজে কে দূর। ও এ এ আজকে না পার্টি আছে বন্ধু, আল্লাহ রে আমি যদি না যাই আমার কিল্লে থইব না ভাই। জলদি জলদি ড্রেস চেঞ্জ করতে হইব রে, কিন্তু তার আগে গোসল করতে হইব। আর নতুন ঘর গোসল কই করবো? নতুন ঘরে I guess swimming pool আছে, সুইমিং পুলটা জলদি যাই। সুইমিং পুল এদিক নাকি ওইদিকে মনে পড়তেছে না রে। হ্যাঁ ওই যে ওইদিকে, জলদি জলদি যাই আমি এই সুইমিং পুলে যাই গোসল করতে। ওকে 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 গাইস, সুইমিং পুল পাওয়া গেছে। এখন আমি একটু গোসল করি ভাই। সকাল থেকে গোসল না করলে ভাই যেমন লাগে, কিন্তু শীতের দিনে ভাই গোসল করতেই মন চায় না। কিন্তু ওটা অন্য ব্যাপার, আমার এটাই আমি গরম পানি দিই, এটা একটা সিস্টেম আছে, ওটা আমি কইতে পারবো না। তো এখান আমি গরম পানি দিয়ে গোসল করে লাইছি, আর সোজা আমি জামা পাল্টাইতে যাবো। তো let's go. তো গাইস দেখো আমি কিন্তু এখন জামা পাল্টানোর দোকানে আইয়া পড়ছি, কারণ আমার কাছে কোনো জামা ছিল না। তো আমি এখন এখান থেকে একটা জামা কিনবো, পারচেস করবো। তো পারচেস করে আমি জামাটা পরবো। তো কোনটা বেশি ভালো লাগে বলো তো গাইস? আমার কাছে ভালো লাগতেছে এই যে এই এই স্কিনটা মনে হয়। দাঁড়াও আমি তোমাদের দেখাই। এই যে এই যে এই স্কিনটা আমার কাছে ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে বললো। হ্যাঁ, আর এখন আমি এটাই পারচেস করে ফেলি, আর তো নাই দেখতেছি। চলো এটাই পারচেস করে ফেলি জলদি। হু হু কুত্তার গু। তো গাইস আমরা জামা পাল্টায় ফেলছি, এখন জলদি আমরা চলে যাবো পার্টিতে। কিন্তু পার্টিতে যাবো তার আগে আমার এই ভাঙ্গা গাড়িটা লইতে হইব, কারণ ভাঙ্গা গাড়ি ছাড়া ভাই আমি আর ভালো গাড়ি কিনতে পারবো না। এটা আমার সাইডে কত ভালো একটা গাড়ি। তো এখানে আমি ড্রাইভিং কিন্তু নতুন নতুন, তো আমি ওরকম ভালো ড্রাইভিংও পারি না। তো তারপর চেষ্টা করবো কাউকে যেন না অ্যাক্সিডেন্ট করা লাগে। তো এখান থেকে সোজা চলে যাই পার্টিতে। তো ওই সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সূর্য মামা ডাক দিল, ডাক দিয়ে আবার তাড়াতাড়ি করে যাইতেও আছে কারণ সূর্য মামা। তো এখান থেকে আমরা জলদি চলে যাবো। ভাই কতটা সুন্দর লাগতেছে। তো এখানে নাইমা আমরা জলদি একটা আমাদের বন্ধুকে ফোন দিব, আমাদের দুইটা বন্ধু আছে, একটাকে ফোন দিব। তো চলো এখানে ওদেরকে একটা ফোন দিই জলদি করে। এখানে অনেক মজা হবে গাইস, এখানে অনেক পানি আছে, খেলার জায়গা আছে, বন্ধু বান্ধব আসবে। তো তাড়াতাড়ি করে একটা ফোন দিই ওদেরকে। এই যে এই যে এই মেয়েটাকে ফোন দিই প্রথম। এই মেয়েটা অনেক জাউরা, তো এই মেয়েটাকে ফোন দিলে ও আইতেও পারে, কারণ ওর ভাল লাগে এরকম পার্টি টাটি। তো চলো ওকে। ওর ফোনই দিব না ভাই, ওর ফোন দিলে খালি এই বেটা এই বেটা কয় শালা। তো ভাই সমস্যা নেই, আমি আর কারো ফোন দেবো না, তো আমি আমি একাই পার্টি করবো। তো এনে দেখতেছে একটা ভাই আমার দিকে হাসতেছে, জানি না কি লেগে হাসতেছে, কিন্তু হাসতেছে। একটু সুইমিং করে গোসল করে লাইলাম। তো গোসল শেষ হইলে আমি এই যে এটা উঠবো, এটা এই যে উঠলাম, দাঁড়াও এলো। এখন এটা দিয়ে একটু ঘুরমু, আহ কি মজা লাগে ভাই এটা দিয়া। ওরা ভাই মানে ও করে কোনো কিছু কইলে ওরা আইবো না। তো তাড়াতাড়ি এটা দিয়ে ঘুরা লই। আর আমার নতুন চ্যানেলে তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করবা। আমি কিন্তু ওয়ান ওয়ান সাবস্ক্রাইবার থেকে ওয়ান মিলিয়ন হিট করতে চাই, তো প্লিজ সাবস্ক্রাইব, ওকে? তো যারা সামনে ভিডিওটা গেছে ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম স্টোরি ভিডিও আমি আরও ভালো বানাবো। তো যদি তোমরা ভালো রেসপন্স দাও ভাই, এটাতে লাখ গুণ ভালো ভালো ভিডিও আমি বানাবো, তোমরা খালি দেখবা, এত সুন্দর স্টোরি দিব, তোমরা খালি একটু উঠাও তারপর দেখো আমি কি স্টোরি দিই। তো ইয়া গাইস, আজকের জন্য এটুকুই, tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ।